Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমার বন্ধুরা কেমন আছো বলো? ভীষণ গরম পড়েছে কিন্তু, খুব সাবধানে থেকো। একদম বাইরে যখন যাবে খুব নিজেদের প্রোটেকশান নিয়ে যাবে। সানগ্লাস তো রাখতেই হবে, তার সঙ্গে ছাতাও ইউজ করতে হবে, প্রচুর জল খেতে হবে, জল ক্যারি তো করতেই হবে, না হলে কিন্তু সব শরীর খারাপ হবে। আর তার সঙ্গে তোমরা তো জানো একটু ফল টল শরীর ঠান্ডা রাখার জন্যে। আর আমি তো সবসময় বলি টক দইয়ের কোনো জুড়ি নেই, টক দই অন্তত এক বাটি করে সকালবেলা হোক যখনই হোক টক দই একটু তোমাদের খেতেই হবে, শরীর যদি ভালো রাখতে চাও। আর যারা ঘরে থাকো তার তাদেরও করতে হবে, গরমটা সবার জন্যে, কিন্তু যারা বাইরে যাও তাদের জন্যে অনেকটা মানে কষ্টকর একটা ব্যাপার এই প্রচণ্ড গরমে। আর একটু ছাদ যদি থাকে, ব্যালকনি যদি থাকে, তাহলে একটা ছোট্ট বাটিতে একটু আমাদের পাখি পক্ষীর জন্যে জল দিও, দিলে তারাও একটু আনন্দ করে খাবে, স্নান করবে। তোমরা তো দেখেছো আমি এটা করেই থাকি, আমার ছাদে দিয়ে রাখি। তার একটু সাবধানে থাকতে হবে। তবে শুনছি তো বৃষ্টি আসবে, এলে যেন আমরা একটু শান্তি পাবো, বড়ই অশান্তি ওর। আর হ্যাঁ, আর একটাও জিনিস, সানস্ক্রিন ইউজ না করে কিন্তু বাইরে বেরিও না প্লিজ, একদম কালো ভূত হয়ে যাবে। যতই শরীরের মানে এটা মাখো ওটা মাখো, সানস্ক্রিন সানস্ক্রিন মাস্ট, মানে বাড়িতে থাকলেও সানস্ক্রিন দেওয়া উচিত। তা আর বাইরে বেরোলে এটা ভুললেই চলবে না, আমাদের একটু টেন্ডেন্সি আছে এইগুলো ভুলে যাওয়া। তা যাই হোক, তা সকালবেলা তো কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। ওই দেখো আমার তৃষা রানী এসে গেছে। আজকে রান্না হবে নোটে শাক চচ্চড়ি, যেটা আমরা খেতে ডাঁটা দিয়ে, উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে নোটে শাকটা খেতে খুব ভালোবাসি। আর কি হবে, পেঁপে, গাজর, বিট এইগুলো একটু সেদ্ধ হবে, যেহেতু আমাকে এটা খেতেই হবে আর কি। আমাকে হসপিটাল থেকেই বলে দিয়েছিল যে একটু এইগুলো খেতে। তা ঠিক আছে, কাম যখন করবো দাদাও একটু খেয়ে নেবে। আর আমি তৃষার একটু কাজ সামলে দেওয়ার জন্যে তোমরা তো জানো একটু আলু সেদ্ধ ফালু সেদ্ধ করে রেখে দিই সকালবেলাটা, ভাত টাতগুলো। তা এই আলু সেদ্ধ করেছি, দেশে সেই ছোট ছোট আলু যেন পড়ে আছে অনেক দিন ধরে, আর এত গরমে না নষ্ট তো হয়ে যায় বলো। এই যে ছোট্ট ছোট্ট আলু, এই আলুর দম খেতে দাদা ভীষণ ভালোবাসে।
এখন আর করাই হয় না। তা ভাবলাম যে আলুগুলো তো নষ্ট হয়ে যাবে, আমি বরঞ্চ সেদ্ধ করে একটু ছাড়িয়ে দিই, তাহলে তিশার একটু সুবিধে হবে করতে। ছেলে মানুষ একা হাতে সবটা তো সামলাতে পারবে না, আর শুধু আমার বাড়ির কাজও তো নয় বলো না, সব বাড়ির কাজই তো আছে। তা ওই জন্য যতটা পারি, আমার শরীর যতটা পারমিট করে, একটু ওর জন্য একটু ব্যবস্থা করে দিতে পারলে আমারই ভালো লাগে। আর এই আজকে রান্না। ও আর তোমাদের দাদার মাছ আছে, আর মাছ দিয়ে আলু দিয়ে একটা বলকা বলকা আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে তরকারি করে দিই, একটু টমেটো টমেটো দিয়ে, দাদা এটা খেতে খুব ভালোবাসে। মানে ওই তরকারি হলে দাদার আর কিচ্ছু চাই না, সব ভাতটা এই একটা তরকারি দিয়ে খেয়ে নেবে, এত ভালোবাসে। তা সেটাও হবে। আর কালকে ডিমের ডালনা হয়েছিল, সেটা আমার জন্য ফ্রিজে আছে, আমি খেতে পারিনি অতটা। তাই এই আর কি আজকে এইসব ব্যাপার হবে। তা তোমাদের একটু শেয়ার করলাম। আর আমি তো বারে বারে একটা কথাই বলি যে ভিডিও আরম্ভ করতে পারলে এত আনন্দ হয় যে কি বলি তোমাদের, যে আমরা আমাদের বন্ধুর সামনে আসতে পেরেছি, দারুণ আনন্দ হয়। তা একটু টুকটাক করে আবার তো আমাকে আসতেই হবে। তবে আমি কি ভাবি বলো তো, বেশি বড় বড় ভিডিও দেওয়ার দরকার নেই, কারণ তোমরাও তো নেট খরচা করে দেখো বলো না, হ্যাঁ সেইগুলো তো একটা চাপ না, তোমরা তো শুধু আর আমার ভিডিও দেখো না।
না না, আমরা বকবক আমরা বেশি বকবক করি তো আলটিমেটলি ছোট করব বলে ভাবি, কিন্তু হয়ে যায় বড়।
হ্যাঁ অনেক বড়। তোমাদের দাদার আমি তো বক মানে বকতে আরম্ভ করলে আর সেই বকুনি থামবে না। যাই হোক, এইভাবে রান্না বান্না হলো। এইবার নিচেটা ডাস্টিং করতে হবে, আর ওপরে তো তোমরা জানো রাত্রিবেলা করি, অত রোদে আমি আর যাই না। ঠিক আছে, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের দেখাই, দেখো আমার আজকে খাও আজকের আমার ব্রেকফাস্ট, গাজর সেদ্ধ আর এই বিট সেদ্ধ আর পেঁপে সেদ্ধ, আর অনেকটা এই এইগুলো সেদ্ধ জলটা আমি ফেলি না, আমি এটা খেয়ে নিই। প্রচণ্ড গরম, খেতে পাচ্ছি না, দেখেছো কি কষ্ট পাচ্ছি খাওয়া নিয়ে। দাদা তোমাদের দাদা বলছে এইটা নিয়েই চলতে হবে, এখন আর এত মন খারাপ করে চলবে না। আর দাদা খাচ্ছে বাড়িতে পাতা টক দই আর ওটস।
না, আমি আমি কি বলেছি, জীবের সাথে খাওয়ার বয়স আমাদের পার হয়ে গেছে।
মানে এতই কষ্ট খাওয়া দাওয়া নিয়ে,
এখন এখন খাবো বেঁচে থাকার জন্য।
মানে সত্যি এতে না পড়বে নুন, একটু নুন থাকলেও মানুষ খেতে পারে, এতে নুনও নেই। তিশা এই আমাকে একদম বয়েলড ভেজিটেবিল করে দিল, এই যে এইটাই আজকে আমার খাওয়া, কি বলবো বলো। আর ওখানে তিশা রান্না করছে, ওই করে দিল আমাকে। এখন দাদা মাছ করছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বৌদিকে রেখে বাড়িতে, মানে তোমাদের দিদিকে রেখে আমাকে আজও যেতে হয়েছে, কারণ বৌদি তো এখনও ফিট নয়। বাড়িতে ঠিক আছে, আস্তে আস্তে নর্মাল জীবনে ফিরছে। এবং তোমাদের খুব আশার কথা তোমাদের বলি, আজ থেকে নতুন যে মেডিসিন অ্যাডপ্ট হয়েছে সেগুলো অলরেডি স্টার্টেড। তো বৌদি যথেষ্ট ভালো আছে। বৌদির একটা অন্য উপসর্গ দেখা দিয়েছে, যেটা হচ্ছে আগে সিওপিডির সময় যেই গরম পড়লে আমরা মেয়ের কাছে চলে যাই, এটা প্রায় তিন বছরের অভ্যাস। তো সেইটের থেকে একটা সামান্য একটা রেসপিরেটরি প্রবলেম হচ্ছে, সেটা ওই একটা নাকে বা টানলে পারে সেটা কিছুক্ষণের জন্য রিলিফ থাকে, মানে অ্যাটলিস্ট ছ সাত ঘন্টা রিলিফ থাকে। তো যাই হোক, বৌদিকে এখনও নিয়ে যাওয়ার মতন উপযুক্ত ফিট হয়নি। আমি যথারীতি একা একা বাজার করে এলাম এবং বাজারে কিছু দরকারি সামগ্রী নালে খাবো। এখানকার আনাজের ভেজিটেবলসের দাম প্রচণ্ড বেশি। তো তোমাদের কি বলবো, ওখানে তো একটু কম হয় কালীবাবুর বাজার, তোমাদের আগেও বলেছি। দেখো, দুষ্প্রাপ্য ধনে পাতা, হ্যাঁ, ফুলকপি, বাঁধাকপি, কচি এঁচোড়। ইদানিং তোমাদের দিদি এঁচোড় খেতে ভালোবাসছে, এটা খুব সুখের কথা, আনন্দের কথা। কুমড়ো, বিট, গাজর, এই দুটো হচ্ছে বৌদির মেন ব্রেকফাস্টে যায় এবং এটা বৌদির মেন খাবার সারা বছরের, এখন বলে নয়, বরাবরই। তারপরেও যে কেন এরকম শারীরিক অবগতি হয়েছে আমি বলতে পারবো না। This is ভেন্ডি, পটল, ডাঁটা, সজনে ডাঁটা, করলা, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ইত্যাদি ইত্যাদি। আর কিছু লোকাল শপ থেকে কিছু গ্রসারি জিনিস আমার কেনার দরকার ছিল, কিছু ডাল, ছোলা, একটু আধটু ওই ঘর মোছা সাবান, শ্যাম্পু, যেগুলোতে আমরা তোমরা জানো একটা করে পাতা আমরা নিচে ইউজ করি শ্যাম্পুর পাতা, এই সানসিল্কের, আর একটা করে পাতা আমরা ওপরে ইউজ করি। এইসব লাগিয়ে, হ্যাঁ, ডালচিনি একটু, এসব ঘুরিয়ে ফিরিয়ে কিছু কিছু জিনিস আমি নিয়ে এলাম। আজকে খুব বেশি টাইম নিয়ে তোমাদের বোর করবো না বাজার দেখিয়ে। বাজারের পরে আমাদের আর একটা পর্ব আছে, সেটাতে বৌদি আসবেন। রাত্রির একটা ছোট খাবার, তার কিছুটা পার্ট তৃষা করে দিয়ে গেছে, আর সেকেন্ড পার্ট সেটা সেঁকে সেঁকে একটা মজার জিনিস করবে, যেটা করবে সেটা তোমাদের শেয়ার করবে বৌদি। ঠিক আছে, দেখতে থাকো, আমরা আবার আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে একটা মানে কি বলবো, রুটি না খেয়ে একটু অন্যরকম কিছু খাবো, মুখে আর ভালো লাগছে না জানো। নুন নেই, তেল নেই, মিষ্টি নেই, কিছুই নেই, একটা কি সেদ্ধ সেদ্ধ খাওয়া, মানে সত্যি আর আমি খেতে পারছি না। তা দাদাকে বলেছিলাম একটু বেশি করে ছাতু নিয়ে এসো তো, আমি আজকে একটা জিনিস করব ছাতু দিয়ে। তা কিছুই জিনিস না, তোমরাও হয়তো অনেকেই করো। তা বলছি আমি জায়গায় যাই, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, চলো। যারা আমার পুরনো ভিউয়ার তারা জানো আমি কি কাণ্ড একবার করেছিলাম ছাতু দিয়ে বেগুনি, মনে আছে? কি বীভৎস খেতে। ছাতুটাকে আমি বেসন ভেবে আমি বেগুনি করেছি, সে মানে সারা কড়ায় পুরো ছাতু ছেড়ে ছেড়ে বেগুন থেকে চলে যাচ্ছে, ভাসছে সারা তেলেতে শুধু ছাতু ভাজা। আমি আজকে এইটা করতে গিয়ে আমার ভীষণ মনে পড়ছে ওই কথাটা। আর আজকে করব মানে রুটি না করে ওই রুটির মধ্যেই না একটু ছাতুর পুর ঢুকিয়ে দেবো, দিয়ে দাদাকে একটু পরোটার মতো করে দেবো, আর আমি আমি খাবো হচ্ছে একটু রুটির মতো করে। আমার তো তেল টেল চলবে না। এই যে তৃষা মেখেও দিয়ে গেছে আটা, একদম সম্পূর্ণ আটা, বুঝতেই পারছো, তৃষা মেখে দিয়ে গেছে। তা সেই আটা দিয়ে আমি ছাতুর আজকে পরোটা করব। তা একটুখানি এই যে ছাতুও নিয়ে নিচ্ছি, দেখো বেশি নেবো না, আবার বেশি হয়ে গেলে খাবে কে। হ্যাঁ, একটু ছাতু নিয়ে নিলাম। আমি পুরটা কি করে করি সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এক একজন এক এক রকম করে করে আর কি। এই দেখো, একটু দাদা বাজার গেছিলো দেখালো, আমি বলেছিলাম একটু ধনে পাতা নিয়ে আসবে, যদিও এখন গরম পড়ে গেছে বলো, ধনে পাতা পাওয়া একটা চাপ। আর যাই হোক দাদা খুঁজে খাঁজে নিয়ে এসছে। আর আমরা দাদা যে বাজারটায় যায় না, বেশ ভালো, মল্লিক ফটক বাজার বলি না, ভীষণ ভালো, ওই আর কি কালীবাবুর বাজার, তা ওইখানেই মল্লিক ফটক।
কালীবাবুর বাজার।
তা দাদা পেয়েছে, খুব ভালো। আমাদের না, আমাদের এই রামরাজার তলায় বাজার করে পোষায় না, আমরা চেষ্টা করি যে ওইখানেই যেতে, কিন্তু আগে তো দুজনে মিলে বয়ে বয়ে নিয়ে আসতাম, আরও অনেক বেশি জিনিস আসতো, কিন্তু এখন তো ভগবান আমার, হ্যাঁ এখন তো ভগবান আমাকে মেরেই দিয়েছে, কি বলবো বলো।
হাতটা সাবধান, হাতটা সাবধান, ওইদিকে দেখে।
তা ভয় লেগে গেছে। কালকে তোমরা শুনেছো তো বাদাম খেয়ে কি কেচ্ছা হয়েছে, হাতটা যদি কোনো রকমে কাটে তাহলে আবার এখন ডাক্তারখানায় ছুটতে হবে। আমার অবস্থা খুবই খারাপ অ্যাকচুয়ালি। আর ওই যে গরম পড়েছে তো একটু একটা ব্রিদিং একটা ট্রাবলও আসছে, যেহেতু আমার সিওপিডি আছে, আমার এই গরমটা না আমি সহ্য করতে পারি না, যেমনি গরম পড়বে আমার একটু কষ্ট হয়, প্রত্যেক বছরই হয় এটা। আবার ওষুধ বষুধ খেয়ে আবার ঠিক থাকি আর কি। তা মেয়ের কাছে তো তোমরা জানো আমি ব্যাঙ্গালোরে চলে যাই। একটু দেখো এ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ছোট্ট ছোট্ট করে কুচি করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যতটা ভালো করে একটু মানে মুখের মতো খাওয়া যায়, একদম ওই রকম না মানে অরুচি হয়ে যাচ্ছে, খাবার দেখলেই যেন মনে হচ্ছে পালিয়ে যাই সেখান থেকে। আচ্ছা, আর আমার সেই ম্যাজিক মশলা করা আছে, ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো, একটু বেশি করে পরিমাণ মতো একটু ম্যাজিক মশলাও দিয়ে দিলাম। এতে তোমরা বিট নুনও দিতে পারো, নুন তো বুঝতেই পারছো আমার জন্যে, চাট মশলা দিতে পারো, আমচুর দিতে পারো, ভীষণ ভালো খেতে হয়। আমি কোনোটাই দেবো না, যেহেতু ওগুলো নুনের ব্যাপার থাকে। তোমরা জানো আমার ফ্রিজে সবই স্টোর করা আছে, কিন্তু আমি তো দিতে পারবো না বলো, আমি দিলে তো খেতে পারবো না। তা যাই হোক, দাদাও তো আমার সঙ্গে কষ্টই করছে। হ্যাঁ, একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি অল্প করে, এই যে একটু করে অল্প মিষ্টি দিয়ে দিলাম। আর একটু আমি এতে হিং দেবো, হিংটা দিলে দারুণ একটা গন্ধ ছাড়ে। তোমরা একবার হিং দিয়ে এরকম ছাতুর পরোটা বা ছাতুর কচুরি খেতে পারো। তবে আমি বলবো যা গরম পড়েছে, আর ওসব কচুরি মচুরি না খেয়ে মুখের একটু যাতে ভালো লাগে একটু তোমরা ছাতুর এরকম পরোটা খেতে পারো, এমনি প্লেন পরোটা না খেয়ে। তারপরে রোজ কি মানুষের রুটি খেতে ভালো লাগে বলো? আর আমাদের তো অভ্যাসই নেই রোজ রুটি খাওয়া, তোমরা সেটা সবাই জানো। এইবার এখন তো হাতি পাকে পড়ে গেছে, আর উঠতে পারছে না, রোজই এখন রুটি ফুটি এইসবই খেতে হচ্ছে। আর সকালবেলা তোমাদের আমি দেখিয়েছি যে তৃষা এই যে আলু আলুর দম করে দিয়ে গেছে, ও আবার বললো আমাকে কাকিমা আমাকে একটু কসুরি মেথি দাও, এই যে দেখাই, এই যে আলুর দম করে দিয়ে গেছে কড়াইশুঁটি দিয়ে। আমার তো সারা বছরের জন্যে ফ্রিজে কড়াইশুঁটি আমি স্টোর করে রাখি, সেটা তোমরা জানো। তখন কুড়ি টাকা করে কড়াইশুঁটি পেয়েছিলাম, চার কেজি কড়াইশুঁটি আমি স্টোর করেছি এবারে, তা সারা বছর আমার চলে যাবে। আচ্ছা, কড়াইশুঁটি দিয়ে আলুর দম করে গেছে। আর আমি এই ছাতুটাকে মেখে পুরটা ভরি আঠার মধ্যে, তারপরে কি করছি তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আঠার মধ্যে দিয়ে ওই তোমরা সবাই জানো বাটির মতো করে, আর এই পুরটা এই যে আবার এতটা বেশিও হয়ে গেল, ছাতুর পুরটা এর মধ্যে ভরে নিলাম। নিয়ে একটু হালকা হাতে বেলতে হবে, এই যে একটা বেলেও ফেলেছি অলরেডি, এই যে হালকা হাতে একটু বেলতে হবে, খেতে খুব ভালো লাগে জানো তো, একঘেয়ে রুটি খাওয়ার থেকে। আর যেহেতু ছাতুটা প্রোটিনের কাজ করে, সেহেতু খুবই ভালো জিনিস ছাতু খাওয়া। আর আমাকে তো হসপিটাল থেকে বলেই দিয়েছিল যে রেগুলার ছোলা খেতে, তা সেটা তো আর মনেও থাকে না, ভেজানোও হয় না। তা ছাতুটা একটা গুড অপশান বলো। আর একঘেয়ে ওই রুটি তরকারি খাওয়ার থেকে আর দাদাকে একটুখানি অয়েল ব্রাশ করে দেবো, আর আমারটা এমনি রুটির মতোই করে নেবো আর কি। এই যে এটা কিন্তু একটু বন্ধুরা হালকা হাতে করতে হবে, হ্যাঁ, নাহলে সব বেরিয়ে যাবে। একটু হালকা হাতে এটা বেলতে হবে। আর আমি তোমরা সবাই জানো আমি এই পাথরেই বেলি, আর পরিষ্কার, অসুবিধে কিছু নেই। এই যে হালকা হাতে এটা একটুখানি বেলে নিচ্ছি। এবার বেলে নেবার পর যাতে না বেরোয়, সব বেরিয়ে পড়লে, হ্যাঁ সব বেরিয়ে পড়লে তখন আর কি ভালো হবে না।
ফুলে উঠছে।
আর এটা বুঝতেই পারছো আমি আঠা দিয়ে করছি। আর এই যে দই দিয়ে এটা একটু জ্বালিয়ে দিতে হবে। আর এইটা ছানাটা, এই যে দেখো ছানা কেটে নিলাম। আমার এগুলো রাত্রিবেলা ছানা খেতে বলেছে হসপিটাল থেকে, মানে আমার প্রোটিনটা খুবই দরকার অ্যাকচুয়ালি। তাই এইটা ওই দাদাকে দাদাকে অল্প করে তেল দিয়ে একটুখানি ভেজে দিলাম। দাদাকে অল্প করে। আর এই যে চাটুটা থাকবে, এই চাটুতে যেটা তেল ব্রাশ করা আছে আর কি, সেটাতেই আমি খেয়ে নেব। এই ব্যাপারটা বেশ ফুলে উঠেছে, দেখেছো, বেশ সুন্দর হয়। তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। আর বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ subscribe করো, একটু দাদা বৌদির পাশে থেকো, কমেন্ট অবশ্যই করো, লাইক করতে একদম সময় লাগে না, একটা লাইক করে দিও, তাহলে আমরা জানবো আমাদের বন্ধুরা আমাদের পাশে আছে। আর নিজেরা অনেক ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, ভালো লাগায় থেকো, জীবনে থেকো। টাটা।